বাংলাদেশ আওয়ামী আবার ফিরবে এবং ভয়ঙ্কর পাবে এই জামাতের যত বংশ বীজ আছে না যত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভেঙে আসতে পারছি এই জামাতের যারা বীজ আছে এরা তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে যেতে হবে হ্যাঁ এয়ারেও যেতে পারবে না কোন দিক যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ছি কিন্তু বাংলাদেশের চার কোটির উপরে কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো লাখ মারতে পারবে আছে কোথায় যাবে থেকে না মাটির পঞ্চাশ হাত নিচে থাকলেও জামাতের চেয়ে বেঞ্চারেস ভাবে ওদেরকে মৃত্যু দিব ওরা কি মারছে ভয়ঙ্কর ভাবে মারবো এটা প্রশাসনের লোক হোক আর্মির লোক হোক আর ওই রাজনৈতিক কর্মী হোক

এই রাত একটা বাজে আপনাকে ফোন করে এত ডেসপারেটনেস কথা বলতেছে আপনি বুঝতে পারতেছেন না আমাদের ওয়াল কতটুকু আমাদের ওয়ালে কতটুকু পিট থেকে গেছে হ্যাঁ আমরা কিন্তু মার্ডার মামলার আসামি সাতচল্লিশটা মার্ডার মামলার আসামি জানিও না কটা মার্ডার করছি হ্যাঁ আমি কিন্তু জানিও না যে আমি কয়টা মার্ডার মামলা করছি কিন্তু আপনারা আমাদের নামে একটি মামলা আপনার একটি মামলাও কিন্তু পুলিশবাদী মামলা না ওসি সাহেব পুলিশি মামলাগুলো নিষে বিনা তদন্তে হ্যাঁ একটা আইন কাঠামোতে কোনদিন বিনা তদন্তে কোন মামলা হয় না আপনার পুলিশে তো গুলো মারা গেল কই আপনার একটা মামলা ফাইল করতে পারলেন না আজ পর্যন্ত এটা ব্যর্থতা আপনাদের চাকরি করা উচিত না এটা সত্য এটা সত্য পুলিশ এই পুলিশ গুলা যাই হোক বলেন ধরে নরা আমেলিকের পরিবারের কিন্তু পুলিশ ছিল তো এতগুলো মারা গেল আজ পর্যন্ত তো কেউ আপনারা দশজন পুলিশের দিকে দাঁড়াইতে বলতে পারলেন না একজন প্রেগনেন্ট মহিলা পুলিশের একজন সাধারণ তো মানে একজন অফিসার তার মতো মহিলাকে এত নিশংসভাবে মারলো সে তো এই প্রেগন্যান্ট অবস্থায় তো কোন জামাতের নেতা বা কোন ছাত্রকে মারতে যায় না তো তাকেও মেরে ফেললো কই আপনারা তার মামলাটাও তো করতে পারলেন না তা আপনারা এগুলোই सिद्धांत হচ্ছে হবে পুরো নীতিতেই আপনাদের বাস্তবায়ন হবে না আমরা রাজনীতি করে এসেছি আমি আজকে 21 বছর প্রেসিডেন্ট সেক্রেটারি

আপনি সেটা আমাকে দিয়ে আমি আমার বিরুদ্ধে গণপ্রজাতন্ত্রী সরকার বাংলাদেশ প্রজাতন্ত্রী সরকার মানে আমি যদি কোন দশ মিনিট কথা বলেন আমার সাথে মধ্যে যদি একটি অভিযোগ আমার বিরুদ্ধে দেখান যে আমি আপনি দেখাতে পারছেন কিনা যদি কোনদিন আমার নাম বলি আপনার বাসায় আপনার সামনে বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি আমার বাবা মানে জন্ম দেয় নাই ঠিক আছে আমি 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 থাকলাম থাকলাম আপনি আসেন আপনাকে মনে রাখেন আপনি আরেকবার যদি এরকম আপনার কার্যক্রম চলে আগামী দুই মাসের মধ্যে আপনার সঙ্গে আমার একদম সরাসরি দেখা হবে এবং আমার নাম আপনার যদি আপনার যদি সরাসরি আপনার মনে না থাকে আমার বাবা আমাদের জন্ম দেয় ঠিক আছে আপনি আসেন দুই মাসের মধ্যে আর্মির হেল্প নিয়ে আপনার যদি আপনার এরকম কার্যক্রম থাকে আপনার বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে ठीक है अपेक्षा कर रहा हूँ जी जी थैंक यू सर